সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকে সকাল সকাল, রবিবারের সকাল আজকে, তো মুগের ডাল আর একটু গোবিন্দভোগ চাল। তো চালের ডালে মা বলছিল সকালবেলায় কুট্টুসকে খাওয়াতে, তো আমি ভাবলাম কুট্টুস একাই বা কেন খাবে, আমরাই বা বাদ যাবো কেন, তো সবার জন্য একটু সকালবেলার খিচুড়িতে ব্যস্ত হয়ে পড়েছি করতে। বাইরের ওয়েদারটা তো বেশ, কিন্তু রান্নাঘরে আমার অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে, কারণ এত প্যাচপ্যাচা গরম যে রান্নাঘরে রান্না করতে করতে আমি পুরো ঘেমে গেছি। যাই হোক, আলটিমেট তো খিচুড়ি হয়ে গেছে, সঙ্গে ছিল ঝুড়ি কচুরি ডিম ভাজা, খেতে বেশ ভালোই ছিল। আর সানডের দিন একটু মাংস এনেছিল মা, তো একটু বলতে একদমই একটু, এখানে তিনশো মাংস ছিল, কারণ খাবো শুধু আমি আর আমার শ্বশুরমশাই, আর কেউ খাবে না। তো তিনশো মাংসতে আমাদের দুজনের জন্য যথেষ্ট একবেলার পক্ষ। আর এ দেখো, আমার স্টমাক খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে লেগ পিস আর স্টমাক খেতে আমাকে কিন্তু কমেন্ট করে বলতে পারো। তো মাংসগুলোকে এখন আমি ধুয়ে বেছে নেবো, সঙ্গে আমি ভাতটাও বসিয়ে দেবো। তো বসিয়ে দিয়েছি আমার ভাত, ভাত হচ্ছে একদিকে আর একদিকে হচ্ছে মাংসের ঝোল। দিনের শুরুটা বেশ সুন্দরভাবে কাটলেও দিনের শেষটা আমার জন্য কেমন করে কাটে কেন বলো তো, এনার্জিটা লস হয়ে যায়। ওই যে তোমাদের বলেছি তিরিশ বছরের পর থেকে সমস্ত মানে মহিলাদের এনার্জি আস্তে আস্তে লস হতে থাকে, তো আমার হচ্ছে সেরকম অবস্থা। যাই হোক, মাংসের কালারটা দেখে তোমরা তোমরা মনে করছো যে এ বাবা সাদা ফ্যাকফেকে কেন, আসলে কি বলো তো, মাংস তো ঝাল দিই না, তোমাদের কুট্টুসকে একটা মাংস হয়তো ধুয়ে একটুখানি খেতে দিই, তাই কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে মাংস রান্না করেছি, দেখে বুঝতেই পারছো। কিন্তু খাওয়ার সময় সেটা কেমন রান্না হয়েছে তোমাদেরকে ঠিক দেখাবো ওখানে। এখন বেলা বারোটা বেজে গেছে, ঘরে চলে এসেছি। আর এসে এই যে জামাকাপড়গুলো দেখছো, এগুলো যখন আমি ঘুরতে গেছিলাম বাইরে সিমলায়, তখনকার জামাকাপড় এখানে এসে কেচে ভুর করে রেখে দিয়েছিলাম, মানে এগুলোকে আয়রন করবো বলে, কিন্তু করা করবো করবো করে এত ব্যস্ততার মধ্যে করে ওঠা ওঠে না, তাই জামা কাপড়গুলোর পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। ভাবলাম আজকে যত কষ্টই হোক করেই ছাড়বো। বসে পড়েছি, যেমন ভাবা তেমন কাজ করে তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো আগে ইস্তারি করতে বসেছি। আর দেখতেই পাচ্ছ কতটা অবস্থা খারাপ হয়ে আছে, এটা করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল এবং অনেক টাইমও লেগেছিলো। আর এক হাতে ক্যামেরা ধরে তোমাদের দেখাচ্ছি বলে ভালো করে চাপ দিতে পারছি না, তাই চলো ক্যামেরাটাকে আগে বন্ধ করি আর আমার কাজটাকে মন দিয়ে করি। যাই হোক, I hope তোমরা বাড়িতে যারা ইস্তারি করো তারা জানোই অবশ্য, নতুন করে আর কিছুই বলার নেই। আর সংসারের টুকিটাকি কাজ থাক থেকেই যায়, যতই তুমি করো বা না করো দেখবে একটা না একটা কাজ তোমার জন্য পড়ে থাকেই। আলটিমেট আমার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েও গেছে ইস্তারি করে। তোমাদের দাদাভাই দুটো ছিল আর আমার দুটো ছিল, বেশ চারটে আরও আছে, সেগুলো এক মুহূর্তে সম্ভব হবে না কারণ বেলা হয়ে গেছে, এখনও বেসিনে অনেকগুলো বাসন রয়েছে। নিচে রান্না করে এসে তারপরে ওপরের আবার কাজ সারা, ঠাকুর পুজো দেওয়া, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, তো একটা মানে হাউস ওয়াইফে চব্বিশ ঘন্টায় কিন্তু যতক্ষণ না পর্যন্ত চোখে নিদ্রা আসে রাতের, ততক্ষণ পর্যন্ত কাজ থাকে। যদি মনে করো যে সূর্য যদি কখনোই না ডুবতো, তাহলে হয়তো আমরা ঘরের বউরা সারাদিনই কাজ করতাম, কারণ সূর্য আমাদেরকে বলে দেয় যে এবার রাত হতে চলেছে, চাঁদ মামা চলে এসেছে, এবার তোমরা কিন্তু ঘুমাও। তাই হয়তো আমরা ঘুমাই। আর বাইরের ওয়েদারটা তোমাদের প্রথমেই বললাম যে প্যাচ পেঁচা গরমের মধ্যে ছিল। বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, তারপরে যাবো একটুখানি আবার ঘরের কাজে। আর এরই মধ্যে তোমাদের কুট্টুস খুব বায়না করছে লজেন্স খাবে বলে। আমি কিছু লজেন্স ওর জন্য এনে রেখে দিই, তো এখান থেকে একটা লজেন্স ওকে বের করে দিয়েছি। কিছু জামা কাপড় আজকে কাচবো বলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য সাত তাড়াতাড়ি করে আবার বাথরুমে এসেছি। কী বলতো, একদিকে নজর দিলে হয় না, বিভিন্ন দিকে আমাকে নজর দিতে হয়। আর স্কুল না থাকলে আমাকে প্রচুর কাজও করতে হয়, কারণ স্কুলে থাকলে এই কাজগুলো আমি করতে পারি না। তো এই দেখো জামা কাপড় এখন ভিজিয়ে রেখে দিচ্ছি, একটু পরে যাবো কাচতে। তার আগে চলো আমাদের ছাদ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের ছাদে বেশি সেরকম গাছ নেই। হ্যাঁ, গাছ প্রিয় যারা আছে তাদের বাড়িতে প্রচুর গাছ, আমিও গাছ প্রিয়, কিন্তু সেটাকে পরিচর্যা করার মতন এখন আমার হাতে বেশি একটা সময় নেই। তাই অল্প কিছু গাছ তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আবার আমার মানে রেগুলার যে ঘরের কাজ, সে কাজে আবার ফিরে চলে এসেছি কাচাকাচি করতে। বাথরুমে বেশি কিছু দিইনি, আমার কটা নাইটি আর তোমাদের কুট্টুসের কিছু জামা প্যান্ট। এই এবার আমাদের লাঞ্চের পালা। চলো আমার লাঞ্চ আজকে তোমাদের দেখিয়ে দিই। ভাত আর চিকেন। কার কার ভালো লাগে চিকেন? আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু চিকেনটা না এতটাই সফট ছিল, কি বলবো তোমাদের। দেখো আমি চিকেনটা ভাঙছি, মানে চিকেন অনেক সময় কি হয় শখ মানে ছাবা ছাবা টাইপের হয়, কিন্তু এটা একটু ছাবা ছাবা টাইপের ছিল না, খেতেও দারুণ ছিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেলবেলা কুট্টুসকে পাশে বসে বারান্দায়, এটা আমাদের ডাইনিং রুমে এত জামা কাপড় যে আমি কেচেছিলাম গার আগের দিনকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কাচাটা, কিন্তু শুকিয়ে নিচে নিয়ে আসার পরে এগুলো এখন ভাঁজ করতে হবে, কারণ আলনায় সব ভাঁজ ভাঁজ করে আবার রাখতে হবে। কুট্টুস পাশে বসে বসে আমার সঙ্গে কাজ করছিল। আর জানো তো তোমাদের কুট্টুসের একটা নতুন গুণ হয়েছে, কি বলো তো? কুট্টুস বেশ ক্যামেরা ধরে দিতে পারে। কেমন করে তোমাদেরকে আজকে শেয়ার করব। তোমাদের কুট্টুস আমাকে কতটা সাহায্য করে কাজে। সত্যি ছেলে হোক বা মেয়ে, সন্তান যদি মায়ের হাতে হাতে অল্প একটু করেও সাহায্য করে, মায়েদের কোনো কষ্টই থাকে না। যেমন তোমাদের কুট্টুস অনেক হেল্প করে আমাকে, আর তোমাদের কুট্টুসের হেল্পে আমি বেশ উৎসাহিতই হই। আমি কখনো ওকে বাধা দিই না তুই কাজ করবি না বলে, কারণ আমি মনে করি যে বাচ্চা হোক আর বড়, কাজে কখনোই কাউকে বাধা দিতে নেই। আর এই যে তোমরা ক্যামেরাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কুট্টুস ধরে দিয়েছে, তাই তোমরা ক্যামেরাটা কখনো অন্ধকার কখনো আলো দেখতে পাচ্ছ। কি কুট্টুসের ক্যামেরা ধরা ভালো তো? অবশ্যই কিন্তু বলবে হ্যাঁ কুট্টুস কেমন করে ক্যামেরা ধরাটা ভালো হয়েছে কিনা। তারপরে বললাম যথারীতি বিকেলবেলায় আবার জামাকাপড় মেলতে এসেছি। সকালবেলা থেকে বিকেলবেলায় জামাকাপড় মেলতে আসার একটাই কারণ, একটু রেস্ট নিই, তারপরে বিকেলবেলায় মেলে যায়। যদি আমার সেট করা আছে অসুবিধা হয় না, তাই মেলে গেছি। আর দিনের শেষে এই সময়টা আমার কাছে ছাদে আসতে ভীষণ ভালো লাগে। ছাদ আমার ভীষণ প্রিয়, বিশেষ করে খোলা ছাদ। যদিও আমাদের খোলা ছাদ না, সারা ছাদটা জুড়েই আমাদের কিন্তু সেট লাগানো আছে। আর কুট্টুস কিন্তু আমার সাথে এসেছে, কুট্টুস কিন্তু আমার সাথে খেলা করছে পাশে বসে বসে। তো আমি জামা কাপড় যথারীতি মেলে তোমাদেরকে আরও একটু কিছু গাছ শেয়ার করব, আর তার সঙ্গে সঙ্গে আমি পত্রপাঠ বিদায়ও নেব। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা, ভালো থেকো।